Welcome. ITP 2024 viva পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নিতে পারেন? ভাইভাতে সাধারণত কর সম্পর্কিত প্রশ্ন করা হয়। গড়ে 2 থেকে 5টি প্রশ্ন করতে পারে, এমনও হতে পারে নাম পেশা জিজ্ঞেস করে ছেড়ে দেয়। তাই যথেষ্ট মনোবল নিয়ে ভাইভা দিন, ভয় পাওয়ার কিছু নেই। আয়কর আইন 2023 সম্পর্কে বেসিক ধারণা এবং লিখিত পরীক্ষার প্রশ্ন আরেকবার দেখে ভাইভা পরীক্ষা দিতে যাবেন। আপনার নাম বলুন, আপনার পেশা কি, ট্যাক্সের কি কি কাজ করেন, এবারে 25-26 বাজেটের কিছু পরিবর্তন সম্পর্কে বলুন, ইটিন গ্রহণ পদ্ধতি সম্পর্কে বলুন, আয় বর্ষ ও কর বর্ষ কি, ষষ্ঠ তফসিল সম্পর্কে বলুন, আয়ের খাতসমূহ কি কি এবং ধারাসমূহ জানতে হবে। বিনিয়োগের কর রেয়াত সমূহ সম্পর্কে বলুন। 25-26 এবং 26-27 কর বর্ষের করযোগ্য স্বাভাবিক ব্যক্তির আয়করের হার বলুন। অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে পারেন, কিভাবে দাখিল করতে হয়, রিটার্ন দাখিলের পদ্ধতি বলুন। ধারা 180 স্বনির্ধারণী রিটার্ন দাখিল কি, ন্যূনতম কর ও চূড়ান্ত কর কি, চূড়ান্ত কর সম্পর্কে বলুন রেফারেন্স সহ। আপনি কি আয়কর রিটার্ন জমা দেন, কত টাকা ট্যাক্স জমা দিয়েছেন, যথাসময় রিটার্ন দাখিল না করলে জরিমানার বিধান সম্পর্কে বলুন। সারচার্জ, পরিবেশ চার্জ কি, বর্তমানে সারচার্জেও হার বলুন। A-Challan, E-Challan করতে পারেন কিনা, করযোগ্য আয় এবং কর অব্যাহতি সম্পর্কে বলুন। রিটার্ন দাখিলের সময়সীমা বলুন। কোম্পানি এবং ব্যক্তি। রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখের পর রিটার্ন দাখিলের ক্ষেত্রে কর পরিগণনা বলুন ধারাসহ। সরকারি কর্মচারীর আয়কর রিটার্ন দাখিল সম্পর্কে বলুন। উৎসে কর বিধিমালা এবং উৎসে করের কিছু গুরুত্বপূর্ণ ধারা দেখে যাবেন। উৎসে করের রিটার্ন কখন দাখিল করতে হয়, টিডিএস, ভিডিএস কি, আয়কর এবং ভ্যাটের পার্থক্য বলুন। ট্যাক্স অডিট অর অ্যাসেসমেন্ট করেছেন কিনা, ট্যাক্স অডিটের জন্য সিলেকশন হওয়ার কারণগুলো কি কি। আয়কর আইন 2023 সম্পর্কে বেসিক ধারণা রাখুন। কিছু গুরুত্বপূর্ণ ধারা দেখে যেতে পারেন এবং ধারাগুলো পরে মুখস্থ করে রাখতে পারলে ভালো হবে। আয়কর আইন 2023-এর কিছু গুরুত্বপূর্ণ ধারা ও অন্যান্য বিষয়। ধারা 2, 30, 32, 34, 36, 39, 40, 45 এভাবে 327 পর্যন্ত কিছু ধারা দেওয়া আছে, দেখে নেবেন। এবং ষষ্ঠ তফসিল ফাইন্যান্স 2025 বিগত বছরের আয়কর নির্দেশিকা ও আয়কর পরিপত্র কিছু গুরুত্বপূর্ণ এসআরও দেখে যেতে পারেন। এছাড়াও কয়েকটি গুরুত্বপূর্ণ অনলাইন এবং ম্যানুয়াল আয়কর রিটার্ন হাতে কলমে পূরণ করতে পারলে ভালো।
অন্যান্য প্রস্তুতি, অবশ্যই অবশ্যই ফর্মাল ড্রেস পরিধান করুন, শার্ট, প্যান্ট, টাই বা শু, সাদা শার্ট, কালো প্যান্ট ও কালো জুতা অগ্রাধিকার দিবেন। কোনো প্রশ্নের উত্তর দিতে না পারলেও ফর্মাল ড্রেসের কারণে পাশ করেও যেতে পারেন। ভাইভা মোকাবেলার জন্য প্রয়োজনীয় কাগজপত্র পরীক্ষার আগের দিন ভালোভাবে চেক করে ফাইলে গুছিয়ে রাখুন। ভাইভাতে আপনার পড়াশোনা, নিজের এলাকা, এলাকার বিখ্যাত লোকের নাম, স্থান ও বর্তমান অবস্থা সম্পর্কেও জানতে চাইতে পারে। বাংলায় অথবা ইংরেজিতে প্রশ্ন করতে পারে। ইংরেজিতে সমস্যা থাকলে বাংলায় উত্তর দেওয়ার জন্য বিনয়ের সহিত অনুমতি চাইতে পারেন। স্পষ্ট উচ্চারণে প্রশ্নের উত্তর দিন। কোনো প্রশ্নের উত্তর না পারলে ইনিয়ে বিনিয়ে বলতে চেষ্টা করবেন না, বিনীতভাবে বলবেন, আমার জানা নেই স্যার। কুঁজো হয়ে সিটে বসবেন না। ভাইবার আগে এমন কোনো খাবার খাবেন না যা থেকে অতিরিক্ত গন্ধ আসে। বেশি সময় হাতে নিয়ে বাসা থেকে বের হওয়া ভালো। ভাইবা কক্ষে প্রবেশ করার আগে অবশ্যই মোবাইল ফোন বন্ধ রাখুন। পরবর্তী ভিডিওতে এই ভিডিওর প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.